আম বেশি পেকে গেলে খেতে যেমন ভালো লাগে না, তেমনি অনেকে আছেন যারা বেশি পাকা আম খেতেও চায় না। তো তখন আপনারা এই পাকা আমগুলো দিয়ে কি করবেন? এই পাকা আমগুলো দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের ফুলরি বা বড়া। বড়া তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া এক কাপ। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। ময়দা দিলে বড়াগুলো সফট হয়। এবার দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ। এবার এই সমস্ত উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়া আম এক কাপ। আমগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, যাতে করে এর মধ্যে কোনো প্রকার আঁশ না থাকে। সবগুলো আম আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। এতে করে ব্যাটারটা যেমন স্মুথ হবে তেমনই আমের পরিমাণটাও বোঝা যাবে। এই কাজটা আমি হাত দিয়েই করে নিচ্ছি। হাত দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। এখানে আপনারা চাইলে হ্যান্ড বিটার ইউজ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাতের চেয়ে বড় মেশিন আর হয় না, সেজন্য হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। বাকি যে আমটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। এক কাপ আম দিয়ে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। আপনাদের যদি আমের পরিমাণটা কম হয়ে যায় তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। ব্যাটার মাখানো হয়ে গেলে আমি যেভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি ঠিক সেইভাবে ওপর থেকে বারবার ফেলে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো বেশি ভালো হবে। বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পর। ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার এই ব্যাটারগুলোকে আমি আরও একটু ফেটিয়ে নিব। ব্যাটারটা যত বেশি ফেটানো হবে বড়াগুলো ততটাই ফুলকো হবে। আমরা যেভাবে তালের বড়ার জন্য ব্যাটার তৈরি করি এই ব্যাটারটা ঠিক সেই রকমই হবে, খুব বেশি পাতলাও না আবার একেবারে ঘনও না। আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। বড়ার শেপ দেওয়া যাবে এরকম ঘনত্ব হলেই হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি গর্তযুক্ত কড়াই দিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলগুলোকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে বড়ার শেপ আনতে পারি না, সেজন্য আমারগুলো এবড়ো থেবড়ো হয়ে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন ভালোভাবে দেওয়ার জন্য, যাতে করে সবগুলো বড়াই গোল সাইজের হয়। বড়াগুলো দেওয়া হয়ে গেলে এবার এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। আর যেহেতু বড়াগুলো গোল শেপের সেজন্য অনবরত উল্টে পাল্টে ভেজে নিতে হবে, না হলে একদিকে বেশি কালার চলে আসবে আর অন্যদিকে কালার আসবে না। চুলার তাপটা মিডিয়ামে রেখে আপনি আপনার পছন্দ মতো কালার করে বড়াগুলোকে ভেজে নেবেন। খুব বেশি হিটে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে এবং ভেতরে কাঁচা হয়ে থাকবে। আর যদি কম হিটে ভাজেন তাহলে বড়াগুলো ঠান্ডা হওয়ার পরে অনেক শক্ত হয়ে যাবে।
বড়াগুলো ভাজতে ভাজতে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সেই সঙ্গে আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এর চেয়ে বেশি কালার নিয়ে আসবো না, কারণ ঠান্ডা হওয়ার পরে কালারটা আরও একটু ডিপ হয়ে যাবে। তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে এগুলোকে কিচেন টিস্যুর উপরে রেখে দিতে হবে, যাতে করে এক্সট্রা তেলগুলো টিস্যুতে শুষে নিতে পারে। একই প্রসেসে সবগুলো বড়া ভেজে নিয়েছি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।